বিস্তার বিশ্বকবি রবীন্দ্রনাথ খাঁচার পাখি খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলন হলো দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যায় মিলে পাখি বলে বনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে দিব খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনে বাহিরিব। দিব বনের পাখি গাহে বাহিরে বসে বসে বনের গান ছিল যত খাঁচার পাখি গাহে শিখানো গুলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বনের পাখি ভাই

কলে নিরালা কোণে বসে বাঁধিয়া রাখো আপনারে বলে খাঁচার পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার ঠাই এমনই দুই পাখি দোহারে ভালোবাসে তবুও কাছে নাহি পায় খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায় দুজনে বুঝিতে নাহি পারে নারে বুঝাতে আপনায় দুজনে একা একা ঝাপটি মোড়ে পাখা কাতরে কহে কাছে আয় বনের পাখি বলে না খাচার পাখি বলে হায় মোর শকতি নাহি উড়িবার নমস্কার